অর্থ মন্ত্রণালয়ের অধীন Taxes Appellate Tribunal জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানে রাজস্ব খাতে পাঁচ ক্যাটাগরির পদে বিশ জনকে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এক, পদের নাম সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা দুইটি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্যন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। দুই, পদের নাম সাতমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদ সংখ্যা তিনটি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্যন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। তিন, পদের নাম উচ্চমান সহকারী। পদ সংখ্যা পাঁচটি। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্যন দ্বিতীয় শ্রেণী বা সম্মানের সিজিপিএতে স্নাতক বা সম্মানের ডিগ্রি। বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ। চার, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা ছয়টি। যোগ্যতা: অন্যন দ্বিতীয় বিভাগ বা সম্মানের জিপিএতে এইচএসসি বা সম্মান পাস। কম্পিউটার ব্যবহারে দক্ষতা। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। পাঁচ, পদের নাম অফিস সহায়ক। পদ সংখ্যা চারটি। যোগ্যতা: এসএসসি বা সম্মান পাস। বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড বিশ। বয়স সীমা: এক জুলাই দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীদের বয়স সীমা আঠারো থেকে ত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধীদের বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, সাতমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে ট্যাক্সেস আপিলাত ট্রাইব্যুনালের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদন করবেন যেভাবে। আগ্রহী প্রার্থীদের T A T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আবেদন ফিস: অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ এক থেকে চার নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা এবং পাঁচ নম্বর পদের জন্য একশো বারো টাকা টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা আঠারো জুলাই থেকে আট আগস্ট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত।